চলছে বা চলবে 6 নং এজরা, চলছে বা চলবে। লফজে মুফরাদ তিন প্রকার, লফজে মুফরাদ তিন প্রকার। ইসিম ফেল হরফ, ইসিম ফেল হরফ, ইসিম দুই প্রকার। মারেফা নাকেরা, মারেফা নাকেরা, মারেফা সাত প্রকার। কয় প্রকার? সাত প্রকার। কয় প্রকার? এক নম্বর মুজমারাত, এক নম্বর, এক নম্বর, দুই নম্বর আলাম, দুই নম্বর আলাম, দুই নম্বর, তিন নম্বর আসমায়ে ইশারা, তিন নম্বর, চার নম্বর, চার নম্বর আসমায়ে মওসুলা, ছয় নম্বর, পাঁচ নম্বর মরাবিল্লাম, পাঁচ নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর মরাবিল নেদা, ছয় নম্বর, ছয় নম্বর, সাত নম্বর মুজাফ ইলাল মারেফা, সাত নম্বর, সাত নম্বর। চলছে বা চলবে 6 নং ইজরা, চলছে বা চলবে, চলছে বা চলবে 6 নং ইজরা। লফজে মুফরাদ কয় প্রকার? কয় প্রকার? কয় প্রকার? কয় প্রকার? কয় প্রকার? কে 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 কে? ইসিম কয় প্রকার? কয় প্রকার? কয় প্রকার? কয় প্রকার? কে কে? মারেফা নাকেরা। কে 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 কে? নির্দিষ্ট হলে মারেফা, নির্দিষ্ট হলে, নির্দিষ্ট হলে, অনির্দিষ্ট হলে, অনির্দিষ্ট হলে, অনির্দিষ্ট হলে মারেফা সাত প্রকার। কয় প্রকার? কয় প্রকার? সবাই বলেন আরো জোরে। জোর হয় নাকি? এবার বলেন হায় হায় দুর্গা গেছে। আরো জোরে। কয় প্রকার? এক নম্বর মুজমারাত, এক নম্বর, এক নম্বর, দুই নম্বর আলাম, দুই নম্বর, দুই নম্বর, তিন নম্বর, তিন নম্বর, চার নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, পাঁচ নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, ছয় নম্বর, সাত নম্বর মুজাফ ইলাল মারেফা, সাত নম্বর মুজাফ ইলাল মারেফা, সাত নম্বর মুজাফ ইলাল মারেফা, সাত নম্বর 7 নম্বর। দেখেন, আমরা এই যে মারফা 7 প্রকার বললাম, মারফার 7 প্রকার দ্বারা আরবিতে মারফা আমরা চিনতে পারবেন, আর বাংলায় মারফার আলামত আছে। মানে বাংলা ভাষা মারফা কিভাবে চিনবেন, এটা আলাদা কি আছে, আলামত আছে। বাংলায় মারফার আলামত 10টি।
বাংলায় মারেফার আলামত 10টি।
কয়টি?
10টি।
কয়টি?
10টি।
কয়টি?
10টি।
বাংলায় মারেফার আলামত 10টি।
বাংলায় মারেফার আলামত 10টি।
টি জন খানারা বলবেন, টি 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 কলম টি, কিতাব টি, মসজিদ টি, বাজার টি, টি জন, লোকজন, লোকজন, ছাত্রজন, লোকজন, খানা, খানা, বইখানা, বইখানা, কিতাবখানা, টি জন খানারা,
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 টি জন খানারা।
গণ সকল, গণ সকল, মন্ডলী গুরু, গুরু, টি জন খানারা, টি জন খানারা, গণ সকল মন্ডলীগুলো, গণ সকল মন্ডলীগুলো,
টি জন খানারা, টি জন খানারা। সকল মন্ডলীগুলো।
জয় গণ জয়, জয় জয় জয়। আলামত না হওয়া, আলামত না হওয়া।
আলামত না হওয়া,
বাংলায় মারেফার আলামত 10টি।
বাংলায় মারেফার আলামত 10টি।
কয়টি?
10টি।
কয়টি?
10টি।
কয়টি?
10টি।
টি জন খানারা, টি জন খানারা, গণ সকল মন্ডলীগুলো, গণ সকল মন্ডলীগুলো, জয় আলামত না হওয়া।
টি জন খানারা, টি জন খানারা।
বাংলায় মারেফার আলামত 10টি।
বাংলায় মারেফার আলামত 10টি।
কয়টি? 10টি। কয়টি? 10টি। টি জন খানারা, গণ সকল মন্ডলীগুলো, জয় আলামত না হওয়া, জয় আলামত না হওয়া।
টি জন খানারা। সকল মন্ডলীগুলো। আলামত না হওয়া, আলামত না হওয়া।
বাংলায় নাকেরার আলামত 7টি।
বাংলায় নাকেরার আলামত 7টি।
বাংলায় নাকেরার আলামত 7টি।
বাংলায় নাকেরার আলামত 7টি।
দলে কোন একজনকে জনক বলে জনক, কোন, একজন, একটি, জনক কোন একজন একটি, জনক কোন একজন একটি, কিছু বলেন কিছু, কিছু, কতক, কতক, কয়েকজন, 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 কিছু কতক কয়েকজন, কিছু কতক কয়েকজন, জনক কোন একজন একটি, কিছু কতক কয়েকজন, বাংলায় নাকেরার আলামত সাতটি,
জনক, কোন, একজন, একটি, কোন একজন একটি, কোন একজন একটি, কিছু, কিছু, কতক, কতক, কয়েকজন, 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 কিছু কত কয়েকজন, কিছু কত কয়েকজন, কোন একজন একটি, কিছু কত কয়েকজন। বাংলায় নাকেরার আলামত সাতটি।
কয়টি? সাতটি। কয়টি?
সাতটি।
কয়টি?
সাতটি।
জনক কোন একজন একটি, জনক কোন একজন একটি, কিছু কত কয়েকজন, কিছু কত কয়েকজন, বাংলায় মারেফার আলামত 10টি,
কোন একজন একটি, কোন একজন একটি, কিছু কত কয়েকজন, কিছু কত কয়েকজন। বাংলায় মারেফার আলামত 10টি।
কয়টি?
10টি।
কয়টি?
10টি।
তিনজন খানারা, তিনজন খানারা, গণ সকল মণ্ডলীগুলো, গণ সকল মণ্ডলীগুলো, জয় আলামত না হওয়া, জয় আলামত না হওয়া, বাংলায় নাকেরার আলামত 7টি,
তিনজন কানারা, তিনজন কানারা, গণ সকল মণ্ডলীগুলো, গণ সকল মণ্ডলীগুলো, আলামত না হওয়া, আলামত না হওয়া। বাংলায় নাকেরার আলামত 7টি।
জনক কোন একজন একটি, কিছু কত কয়েকজন,
কোন একজন একটি, কিছু কত কয়েকজন।
তারপরে দেখেন নির্দিষ্ট অনির্দিষ্ট হওয়ার দিক দিয়ে ইসিম দুই প্রকার, মারেফা নাকেরা। নির্দিষ্ট ব্যক্তি বস্তুবাচক শব্দকে মারেফা বলে, অনির্দিষ্ট ব্যক্তি বস্তুবাচক শব্দকে নাকেরা বলে। আঙ্গুল দিয়ে ধরেন মারেফা সাত প্রকার কি কি বলেন সবাই? উক্ত সাত প্রকার ব্যতীত বাকি সব ইসিম নাকেরা। মুজমালাতে আলোচনা জমিনের বিস্তারিত আলোচনার মধ্যে বিশেষভাবে রয়েছে। এসমি সারা বৃষ্টি যা বলেন যা জানে যাইনে তানে তাইনে, জানে যাইনে তানে তাইনে,
জানে যাইনে, তানে তাইনে, জানে যাইনে তানে তাইনে,
জানে যাইনে তানে তাইনে,
জানে যাইনে তানে তাইনে,
জানে যাইনে তানে তাইনে,
জানে যাইনে তানে তাইনে।
জি আবার আবার জি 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 রি তা তা তি তি তিহি থাম্মা হুনা হান্না হিনা হিন্না থাম্মাতা উলাই উলা ইসমে মওসুল বিশটি।
থাম্মা হুনা হান্না হিনা হিন্না থাম্মাতা উলাই উলা। ইসমে মওসুল বিশটি।
কয়টি?
বিশটি।
কয়টি?
বিশটি।
আল্লাযী।
আল্লাযী।
সবাই বলেন আল্লাহ জানে।
আল্লাযী। আল্লাহ জানে।
আল্লাহ জানে।
আল্লাহ জানে।
আল্লাহ জানে।
আল্লাহ জানে।
আল্লাযিনা।
আল্লাযিনা।
আল উলা।
আল উলা।
আল্লাতী।
আল্লাতী।
আল্লাহ জানে।
আল্লাহ জানে।
আল্লাহ জানে।
আল্লাহ জানে।
আল্লাহ জানে। আল্লাহ জানে।
আল্লাহ জানে। আল্লাহ জানে।
আল্লাহ জানে। আল্লাহ জানে।
আল্লাহ জানে। আল্লাহ জানে।
আল্লাতি।
আল্লাহি।
আল্লাহতি।
আল্লাহি।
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 মা। মান।
মান।
আইয়ুন আয়াতুন।
আইয়ুন আয়াতুন।
আইয়ুন আয়াতুন।
আইয়ুন আয়াতুন।
যা বাদমা।
যা বাদমা।
আলিফ লাম মিম ইসম ফাইলুল মফউল।
আলিফ লাম
যুক্ত ইয়া। পরে বিশ্বাস।
তনিয়া তনিয়া।
এখানে একটা প্রশ্ন আসে, প্রশ্ন হইল যে হুজুর সব জায়গায় তো যা দেখি সব আলম মনে হচ্ছে, কিন্তু আলম হওয়ার পরও আম গাছ এটাও তো একটা নাম, নাম হিসাবে এটা তো মারফা হওয়ার দরকার, কিন্তু আম গাছকে আমরা নাকেরা কেন বলি? গাছ পাখা ধরে, পাখা পাখা একটা নাম, তো পাখা নাম হিসাবে এটা তো মারফা করা দরকার, কিন্তু এই পাখা মিরওয়াতুনকে আমরা বলি নাকেরা। কলম নাম হিসাবে, কলম একটা নাম, নাম হিসাবে এটাকে আমরা মারফা করা দরকার, কিন্তু আমরা কলমকে আমরা কি করি? প্রশ্নটা কে কে বুঝছেন বলেন তো দেখি, বুঝতে পারছেন? এখানে বুঝতে হবে আলম তিন প্রকার। আলম কয় প্রকার? তিন প্রকার। আলম কয় প্রকার? আলমে সস বলে, আলমে সস। আবার বলেন আলমে সস। আলম তিন প্রকার। কয় প্রকার? কয় প্রকার? আলমে সস, আলমে সস, আলমে নু, আলমে নু, আলমে জিন্স, আলমে জিন্স, আলমে সস, আলমে নু, আলমে জিন্স,
আলমে সস, আলমে নু, আলমে জিন্স,
আলমে সস, আলমে নু, আলমে জিন্স,
আলমে সস, আলমে নু, আলমে জিন্স,
আলমে সস, আলমে নু, আলমে জিন্স। এই তিন প্রকারের মধ্যে আলমে নু এবং আলমে জিন্স এই দুই প্রকার হলো আলম হওয়ার পরও এটা নাকেরা। আর মারফা শুধু আলমে সস, মারফা শুধু কি আলমে সস। মেসাল দিলে বুঝবেন।
মোড়াটা হিন্দা ঘুরাই দেয়, মোড়াটা হিন্দা ঘুরাই দেয়, ঠিক করলে হিন্দা ঘুরাই দেয়, আর মোড়াটা হিন্দা ঘুরাই দেয়। ঠিক আছে।
বান্দা
না গলা দিলে কম আওয়াজ ক্লিয়ার হয়।
এই দেখেন হাইওয়ান তিন প্রকার,
জানোয়ার
ইনসান, বকর, গণম। ইনসান আবার দেখেন কয়েক প্রকার, জায়েদ, ওমর, বকর। হাইওয়ানকে বলে আলমের জিন্স। এই তিন প্রকারকে বলে আলমের নৌ। এটা হলো আলমের শখস। সবাই লক্ষ্য করে, ভালো করে লক্ষ্য করে। এখানে এইটাও আলম, আলমের শখস আলম, আলম নো আলম, আলমের জিন্স আলম। কিন্তু হাইওয়ান হলো আলমের জিন্স, ইনসান বকর হলো আলমের নো, আর এটা হলো আলমের শখস। আলমের জিন্স মানে জাতির নাম, আলমে নো মানে প্রকারের নাম, আলমে শখস মানে নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর নাম। এই তিন প্রকারের মধ্যে তিন প্রকার আলম, কিন্তু এই প্রকারটা শুধু মারফা হবে। আলমে শখস শুধু মারফা হবে, আলমে জিন্স, আলমে নু মারফা হবে না। এটা না কেনা, এটা না কেনা। কেন দেখেন, জায়েদ নির্দিষ্ট ব্যক্তি বস্তু বোঝায়, নির্দিষ্ট ব্যক্তি বোঝায়, আর মারফা দেওয়ার উদ্দেশ্য হলো নির্দিষ্ট ব্যক্তি বস্তু বোঝানো।
জি
আর ইনসান আলমে নু, সবাই ইনসান, বাংলাদেশের সব মানুষ ইনসান, পাকিস্তানের মানুষ ইনসান, ভারতের মানুষ ইনসান, পুরো পৃথিবীতে যত মানুষ আছে সবার নাম হলো সবাই ইনসান।
জি ইনসান
আলমে নু প্রকার। আর জিন্স হাইওয়ান, প্রাণ আছে, মুসলমান হলো হাইওয়ান, হিন্দু হলো হাইওয়ান, খ্রিস্টান হলো হাইওয়ান, যার প্রাণ আছে সবাই কয় হাইওয়ান।
হিন্দু
তাহলে দেখেন, যদি আমাদের কারোর কয় হাইওয়ানের বাচ্চা, তাহলে রাগটা ওড়েনি, কিন্তু কথাটা কিন্তু সত্য। একবার কুমিল্লা দিয়ে আসতেছিলাম হানিফ গাড়ি দিয়ে, তখন এই সামনে বসা, এই সিটের পাশে সামনে সিটে আমি বসা, এখন ধরছে রেবে ড্রাইভারের ঠিক আছে। তখন ড্রাইভারে ফোন দিছে মালিককে, ওস্তাদ হ্যাঁ হাইওয়ানের বাচ্চায় ধরছে, হাইওয়ানের বাচ্চায় ধরছে, 500 দিয়ে দিন, 500 দিয়ে দিছে, লগে ছেড়ে দিছে। এখন কথা হইলো, হাইওয়ানের বাচ্চা পাবলিকে তুমি কয়ে দেখলো তুই একটা হাইওয়ানের বাচ্চা, রাগ করবো নি? বাস্তবে তো হাইওয়ানের বাচ্চাই হয়, বাস্তব আমরা সব হাইওয়ানের বাচ্চা না, আমাদের প্রাণ আছে না, হাইওয়ানের বাচ্চা। এখন হাইওয়ানের বাচ্চা, হাইওয়ান এটা আলমের জিন্স, আলমের জিন্স এটা মারফানা। আর আলমের নো এই ইনসান বকর করো প্রকারের নাম, এটা মারফানা, এটা শুধু মারফা, আল্লাহ শুধু মারফা। দেখেন আরেকটা মেসাল দিই, পাখা, এটা আলমের জিন্স পাখা, পাখার মধ্যে জিএসসি পাখা হতে পারে, এই পাখা হতে পারে, সিলিং ফ্যান হতে পারে, আরো অনেক অনেক পাখা রয়েছে। এটা এই সব হলো আলমের নূর। এই পাখাটি এটা আলমের সস, নির্দিষ্ট পাখা, এটা হবে মারেফা। আর আগে আলমের সস, আলমের নু, আলমের জিন্স ছিল, এই সব না কেন। সাজারতুন গাছ, এটা আলমের জিন্স। গাছের মধ্যে দেখেন আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, কলা গাছ, সমস্ত গাছ শামিল। আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, এই সবগুলো আলমের নূর। এই মাদ্রাসার সামনে কাঁঠাল গাছটি, এই গাছটি হাদি শাজারা, এটা হলো আলমের সস। এই তাহলে আলমের সস, আলমের নু, আলমের জিন্সের মধ্যে মারফা হবে কোনটা? আলমের সস। কে কে বুঝছেন আসলে তো দেখি। দেখেন আলমের সস বলা হয় যাকে নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর জন্য বোঝানো হয় তাকে বলে আলমের সস। যেসব জিনিসের জন্য আলমের সস হয়, নির্দিষ্ট ব্যক্তির নাম হইলে আলমের সস। আমরা যারা এখানে আছি সকলে আলমের সস, নির্দিষ্ট ব্যক্তি বুঝাইছে। এই দাঁড়াও, তোমার নাম কি? হ্যাঁ, রহমতুল্লাহ। রহমতুল্লাহ বললে এই লোকটাকে বোঝাবে, ওনার বাপে তাকে বোঝানোর জন্যই অজা করছে রহমতুল্লাহ। এই আলমের সস না আলমের জিন্স না আলমের নূর? আলমের সস, নির্দিষ্ট ব্যক্তির নাম, সবাই নির্দিষ্ট, এজন্য সকলের সব নাম হলো আলমের সস। নির্দিষ্ট এক স্থানের নাম। বাংলাদেশে যত জায়গা আছে, এই নোয়াখালীলা, নোয়াখালীলা কয় না, নোয়াখালীলা এই আলমের সস, নোয়াখালী আলমের সস, বালিগাঁও আলমের সস, নয়াগাঁও আলমের সস, তারপরে চট্টগ্রাম আলমের সস, মহিষী এটা আলমের সস, বরিশাল আলমের সস, রংপুর আলমের সস। মানে যত জায়গার নাম আছে বাংলাদেশে 64,000 গ্রামে 64,000 মক্তব প্রতিষ্ঠা করা হবে, 64,000 জায়গার নাম, 64,000 গ্রাম, 64,000 আলমের সস। কে কে বলছেন হাতে দেখি, যত জায়গার নাম আছে সব আলমের সস।
নির্দিষ্ট গোত্রের নাম কুরাইশ গোত্র আমাদের নবী ছিলেন। वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बारी जिसके वसीले से बनी है, फिरदौस बारी जिसके वसीले से बनी है, वे हाशिमी मक्की मदनी वो अरबी है, वे मेरा नबी मेरा नबी मेरा नबी है, वे मेरा नबी मेरा नबी मेरा नबी है। এই কুরাইশ আমাদের নবীর বংশধর, বংশ ছিল কুরাইশ বংশ। যত বংশ আছে সব মারেফা। মিয়া বংশ, তারপরে
তালুকদার,
সৈয়দ বংশ, আর কি আছে তালুকদার বংশ, হাওলাদার বংশ, মোল্লা বংশ, এই সব বংশ সব মারেফা।
তালুকদার, মন্ডল, মন্ডল, শেখ বংশ, শেখ হাসিনা, শেখ
এইসব আলমে সব শেখ বংশ, শেখ হাসিনা বংশ, এসব মারেফা পলাইছে, কথা এইসব মারেফা। গোত্রের নাম, নির্দিষ্ট গোত্রের নাম কি রে? মারেফা। নির্দিষ্ট গোত্রের নাম কি? মারেফা। সৈয়দ বংশ মারেফা। নির্দিষ্ট এক জন্তুর নাম মারেফা। নির্দিষ্ট জন্তুর নাম, এটা ভালো বুঝেন। গরু, বাকারা, গাবি, পুরো বাংলাদেশে সব যা গাবি আছে সবাই এটার মধ্যে সামিল। এটা হলো আলমের জিন্স। গরুর মধ্যে আবার অনেক প্রকার আছে, হাড় গরু, অস্ট্রেলিয়ান, কথা বুঝেন, বিভিন্ন প্রকার গরু আছে। এই সব হলো আলমের নু। আর তোমার বাড়ির যে গরুটা আছে নির্দিষ্ট, এই গরুটা হলো আলমে সব, এটা মারেফা। নির্দিষ্ট গাছের নাম আম গাছ, এই গাছটি, এই কাঁঠাল গাছটি, এই গাছটি আমার, এটা সব হলো মারেফা। নির্দিষ্ট শুধু কাঁঠাল গাছ করলে আলমের জিন্স হয়ে যাবে। গাছ করলে আলমের জিন্স, কাঁঠাল গাছ করলে কি আলমে নু। তারপরে নির্দিষ্ট গাছ বললে আলমে সব। নির্দিষ্ট কোনো হরফের নাম, নির্দিষ্ট এক জিনিসের নাম, নির্দিষ্ট জিনিস, এই টেবিল নির্দিষ্ট টেবিলে বুঝাইছে, এটাও আলমে সব। নির্দিষ্ট আলমে সব। এই গ্লাসটি নির্দিষ্ট, যে কোনো জিনিস নির্দিষ্ট বস্তু বোঝাবে আলমে সব। নির্দিষ্ট কোনো হরফ বুঝাইলে আলমে সব। হরফ বুঝাইলে কি আলমে সব। আন আল বাউ, আল বা, বা তো হলো হরফ, আল বাউ লিল সাকি, আল বাউ নির্দিষ্ট এই বা হরফ বুঝাইছে, এই হরফ বুঝানোর কারণে এই হরফ আর হরফ নাই, হরফ ইসম হয়ে গেছে।
আলমে শর্ত হইয়া মুসাম্মা হইয়া কি হয়ে গেছে গা? ইসিম হয়ে গেছে। আল বাউ লিল ইলসাকি, আল বাউ মুবতাদা লিল লাম হরফ জর, আল ইলসাকি মাজরুর, যার মাজরুর হইলে মুতাআল্লিক মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। বুঝতেছেন নি? হ্যাঁ। তারপরে দেখেন আলে নূরের সংজ্ঞা। আলে নূর বলা হয় কোন হাকিকত বিশিষ্ট কোন এক প্রকারের নাম।